হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে কাতলা মাছের একটা অনন্য স্বাদের রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। দারুণ সুন্দর রেসিপি, আর এটা বানানো একেবারেই সোজা। আর এটা থাকলে পারে, মানে এই রেসিপিটা থাকলে পারে এক থালা ভাত কিন্তু এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আজকে আমি বেগুন দিয়ে বানাচ্ছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। নানা ধরনের কাতলার রেসিপি তো আপনারা খেয়েছেন, সেগুলো আপনাদের ভালোও লেগেছে। আজকে আমার মতন করে এইভাবে বানিয়ে খান। সত্যি বলছি বন্ধুরা, কখন যে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আমি এই কাতলা মাছের টুকরোগুলোর ভেতরে সামান্য একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন সর্ষের তেল। আজকে আমি সর্ষের তেলের রান্নাটা করব। এবার মশলাগুলো কাতলার পিসের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা দারুণ সুন্দরভাবে আসবে। দেখুন বন্ধুরা, আমি কত সুন্দর করে কাতলা মাছের সাথে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিলাম। এবার এগুলোকে আমি সরিয়ে রাখছি। আমি এবার বেগুনগুলোকে কেটে নেব। আমি এখানে তিনখানা বেগুন নিয়েছি। বেগুনগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুনের বোটার অংশ আর মাথার অংশটা কেটে বাদ দিলাম। বেগুনগুলো ছোট ছোট, তাই একটা বেগুনকে আমি চার খণ্ড করে ভাগ করে নিয়েছি। আমি এখানে বেগুনের পরিমাণটা বেশিই দিয়েছি। এবার বেগুনগুলোকে আমি জলে ভালো করে ভিজিয়ে রাখলাম। আমি একটা মাঝারি সাইজের টমেটোকেও কুচি করে কেটে নিলাম। এবারে একটা মশলা বানিয়ে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর এক টেবিল চামচ হলুদ সর্ষে দিলাম, এক টেবিল চামচ কালো সর্ষে দিলাম, আর এক টেবিল চামচ গোটা জিরে দিয়েছি, এক টেবিল চামচ গোটা ধনে, ধনেটা একটু বেশি দিয়েছি, এই দেড় টেবিল চামচের কাছাকাছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি দুখানা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ আদার টুকরো। এবার এটাকে শুকনো অবস্থাতে একটু গ্রাইন্ড করে নিচ্ছি। জল দিইনি, অল্প মশলা তো গ্রাইন্ড করতে একটু অসুবিধাই হয়। আপনাদের কাছে যদি শিলপাটা থাকে তাহলে শিলপাটাতেও আপনারা এটা গ্রাইন্ড করে নিতে পারেন। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা, আর এর ভেতরে আমি একটু দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, এই দু টেবিল চামচ মতন হবে। এবার আবার এটাকে গ্রাইন্ড করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। সরিয়ে রাখলাম। আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম করে নেব প্রথমে, আর পাশের ওভেনে জল বসিয়ে দিয়েছি গরম করার জন্যে, রান্নার কাজে লাগবে আমার। এবারে কড়াইটা বেশ গরম হয়ে গেছে। বলেছি আজকে সর্ষের তেলেই রান্নাটা করব। এবারে আমি কড়াইয়ের ভেতর দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তিন টেবিল চামচ মতন সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার তেলের ভেতর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ, তাহলে সর্ষের তেলে কাঁচা গন্ধটা কিন্তু আর থাকবে না। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি ম্যারিনেট করা মাছটা এর ভেতর দিয়ে দিচ্ছি। মাছটাকে এবার ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, একেবারে ঘরোয়াভাবে তৈরি হয়েছে, বানানোটা একেবারেই সোজা, কিন্তু এর টেস্ট কিন্তু অসাধারণ। আপনারা তো নানান ধরনের কাতলা মাছের রেসিপি খেয়েছেন, তাহলে আজকে আমার মতন করে এইভাবে রেসিপিটা বানিয়ে খান। সত্যি বলছি বন্ধুরা, এই স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এপিট ওপিট করে আমি কাতলা মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। দেখুন বন্ধুরা, আমি উল্টে পাল্টে মাছটাকে ভালো করে ভেজে নিলাম। মাছটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে যখন, আমি এবার এটাকে তুলে রাখছি অন্য একটা পাত্রের ভেতর। এবার ওই তেলের ভেতরেই আমি দিয়ে দেব বেগুনগুলোকে। বেগুনি জলে ভিজিয়ে রেখেছিলাম, বেগুনগুলোকে জলটা ঝরিয়ে দিলাম, মানে জলটা ফেলে দিলাম। দিয়ে এবার বেগুনগুলোকে ওই তেলের ভেতর দিয়ে দিয়েছি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচেরও কম লবণ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেগুনটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। এপিট ওপিট ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু বেগুনের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিনিট খানেক রান্না করে নেব, তাহলে বেগুনটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন এক মিনিট বাদে বেগুনটা কিন্তু দেখেই মনে হচ্ছে অনেকটাই নরম হয়ে গেছে। আবারও এপিট ওপিট করে খুব ভালো করে এগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, বেগুন দিয়ে বানাবেন, সত্যি বলছি একেবারে এর টেস্ট কিন্তু মুখে লেগে থাকবে। বেগুনগুলো আমার ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার বেগুনগুলো আমি তেল থেকে তুলে অন্য একটা পাত্রের ভেতর রেখে দিলাম। ওই তেলের ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো কালো জিরে আর দুখানা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কালো জিরে আর কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু সুন্দর করে বেরোতে আরম্ভ করেছে। এবার গ্রাইন্ড করে রাখা মশলাটা গ্রাইন্ডার থেকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি।
গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলও এর ভেতর দিয়ে দেব। পাশে ওভেনে যে গরম জল বসিয়েছিলাম ওখান থেকে গ্রাইন্ডারের ভেতর একটু গরম জল নিয়ে নিলাম। নিয়ে আবার গ্রাইন্ডারটা ভালো করে ধুয়ে গরম জলটা এর ভেতর দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করবেন, রান্নার টেস্টটা কিন্তু অসাধারণ আসবে। মানে গরম জল দিয়ে রান্নাটা করবেন, সেটাই বলতে চেয়েছি। আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। অনবরত কিন্তু নাড়তে হবে। মশলাটা যত ভালো করে কষাবেন না ততই কিন্তু রান্নার টেস্টটা সুন্দর হবে। এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। লঙ্কাটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন, কে কীরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। আমি ঢাকা দিয়ে রাখছি মিনিট খানেকের জন্যে, একেবারে লো ফ্লেমে। মিনিট খানেক বাদে দেখুন মশলাটা কিন্তু ভালো করে কষানো হতে চলেছে। আরও ভালো করে কষিয়ে নেব। অনবরত কিন্তু নাড়তে হবে। মশলার গা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে আমি এক টেবিল চামচ মতো দই এর ভেতর দিয়ে দিচ্ছি। যখন দইটা দেবেন না বন্ধুরা, তখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখবেন, নয়তো গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন, নাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। বাটি ধুয়ে একটু জলও এর ভেতর দিয়ে দিচ্ছি। দেখুন কত তাড়াতাড়ি একটা সুন্দর রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। জলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলার কালারটা দেখুন কত সুন্দর এসেছে। একেবারে ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা হচ্ছে। ঘরোয়া জিনিস দিয়ে, মানে হাতের কাছে জিনিস দিয়েই রান্নাটা কিন্তু তৈরি হয়ে যাবে। এটা রান্না করার জন্য বাইরে থেকে কিছুই কিনতে হবে না, কিন্তু এর টেস্ট কিন্তু একেবারে অসাধারণ। পাশের ওভেনে যে জলটা বসিয়েছিলাম, গরম জলটা, ওখান থেকেই অল্প অল্প করে জল দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন, তাহলে বেশি তেল আর লাগবে না। খানিকক্ষণ কষানোর পরেই কিন্তু মশলার গা থেকে তেল বেরোতে শুরু করে দেবে, দেখবেন। এইভাবে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার বেগুন ভাজাগুলো আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও হালকা হাতে মশলার সাথে বেগুন ভাজাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালকা হাতে করবেন, বেগুন কিন্তু ভাজা আছে আর খুব নরম বেগুনটা, তাহলে কিন্তু একবারে গলে যেতে পারে। এবার পাশের ওখানে যে জলটা বসিয়ে রেখেছিলাম সেই জল, গরম জলটা দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ। আমি আজকে একটু পাতলা রান্না করতে চাইছি বলে জলের পরিমাণটা একটু বেশিই দিলাম, তবে আপনারা আপনাদের পছন্দ মতো জলটা দেবেন। কে কীরকম গ্রেভি পছন্দ করেন সেইভাবেই জলটা দেবেন। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি।
যারা আজকে আমার চ্যানেলে প্রথম, তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করার জন্যে। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। আমি এবার ভেজে রাখা কাতলা মাছের পিসগুলো এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সাধারণ উপায়ে অতি সহজে একটা সুন্দর রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। এবার ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েক তিনেক রান্না করে নেব, একেবারে লো ফ্লেমে। মিনিট তিনেক বাদে ঝোলটা ফুটতে শুরু করেছে। এর কালারটা দেখুন, বানানোটা একেবারেই সোজা, বললাম না, কিন্তু এর টেস্ট কিন্তু আপনারা তিন দিন মনে রেখে দেবেন, এত টেস্টি হয়েছে। গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর কিছুই চাই না। এক থালা ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। দেখুন, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটা সার্ভিং প্লেটে এটাকে সার্ভ করে দিয়েছি। কি অসাধারণ টেস্টি রেসিপিটা আজকে অতি সহজেই তৈরি করে ফেললাম। কালারটা দেখুন, দেখেই কিন্তু বানাতে ইচ্ছে করবে। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।